বাংলার লুথার কিং তারেক রহমানের কাছে একটা প্ল্যান আছে। প্ল্যানের মধ্যে কি আছে সেটা আজকে আমরা একটু বোঝার চেষ্টা করি। এই প্ল্যানের মধ্যে রয়েছে দুইটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই দুইটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ড। আজকে এই ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ড এই দুইটা জিনিস কি সেই বিষয়টা আপনাদের কাছে এক্সপ্লেইন করব। এই দুইটা বিষয় হচ্ছে, একটা হচ্ছে মূলা আর একটা হচ্ছে গাজর। এই মূলা আর গাজর হচ্ছে মানুষের মুখের সামনে রাখবে, তারা হচ্ছে গাধা এবং তারা এগুলো দেখতে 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 সামনে সামনে আগাবে এবং বিএনপির পিছে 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 দৌড়াবে। কেন এগুলো বললাম? আপনারা আপাত দৃষ্টিতে দেখে মনে হবে যে ফ্যামিলি কার্ড তো ভালোই, আমাদের সকলকে হচ্ছে পঁচিশশো টাকা করে মাসে মাসে দিবে, এরকম সাহায্য আর কয়জনকেই বা কোন সরকার করছে? কত সুন্দর একটা জিনিস। কৃষিকার্ড কি? এই যে শস্য দানা, তারপর কীটনাশক, হাবিজাবি সকল কৃষি সামগ্রী এগুলো হচ্ছে প্রদান করবে কৃষককে। এখন আমাকে আপনি বলেন যে তারা কতজন মানুষকে এই ফ্যামিলি কার্ড দিবে, পঁচিশশো টাকা করে দিবে? তারা প্রাথমিক অবস্থায় অবস্থায় বলছে যে পঞ্চাশ লাখ মানুষকে তারা হচ্ছে এই ফ্যামিলি কার্ড দিবে। চিন্তা করেন কত বড় জ্ঞানহীন, কত বড় অধর্ব তারা। সিম্পল ক্যালকুলেশন, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনও বোঝে না। আপনি নিজে করেন, পঞ্চাশ লাখ গুণন আড়াই হাজার কত আসে দেখেন তো। আপনি চিন্তা করছেন বাংলাদেশের রিজার্ভ আছে কত, তার মানে হচ্ছে অর্ধেক, অর্ধেকের একটু কম, ঠিক আছে? সেই রিজার্ভের মানে টাকার সমান হয়ে যাচ্ছে, প্রায় নয় বিলিয়ন দশ বিলিয়ন টাকার মতো হয়ে যাচ্ছে। চিন্তা করতে পারেন এত টাকা আসবে কোথা থেকে? তারা বলছে কি এত টাকা হচ্ছে দুর্নীতি থেকে, দুর্নীতি যেই টাকা লুট হয়েছে, দুর্নীতিতে যারা ট্যাক্স দেয় নাই, দুর্নীতি করছে, সেই টাকা তারা উদ্ধার করবে এবং একশো ষাট দিনের ভিতরে তারা এটা বাস্তবায়ন করে দেখাবে। চিন্তা করতে পারেন, মানে বাংলাদেশে আজকে বাংলাদেশ জন্ম হওয়ার পর থেকে দুর্নীতি কোনো সময় কমে নাই, দুর্নীতি সবসময় বাড়ছে। করাপ্টেড কান্ট্রি একটা, সেই কান্ট্রির করাপশন তারা ছয় মাসে তারা হচ্ছে শেষ করে ফেলবে। মানে can you imagine? তারপরে সেই করাপশনের টাকা দিয়ে আপনাকে প্রতি মাসে মাসে একটা ভর্তুকি দিবে, খাওয়াবে। চিন্তা করেন, মানে একটা গাধা, মানে বাংলাদেশের মানুষ ছিল একটা গাধা, সেই গাধাকে যা দিয়ে বোঝানো যায় তাই দিয়ে হচ্ছে বোঝাচ্ছে। এবার চিন্তা করেন কৃষি, কৃষি কার্ড, এই কৃষি কার্ডের কীটনাশক দিবে, হ্যান দেবে ত্যান দেবে, কত কিছু দিবে। এখন কীটনাশক বাংলাদেশের কৃষক কজন এবং সব কৃষককে কি তিনি দিতে পারবেন কিনা, এবং দিলেও সেটা কত টাকা করে দিবে, বা এই যে এই এই টাকাগুলো বন্টনমালা কিভাবে হবে এবং কৃষি কার্ড কারা কারা পাবে, কিভাবে কিভাবে বিতরণ করবে, এই বিষয়গুলো কি তারা মেনশন করছে? তারা বলছে যে আমরা দিব। ভাই, ভবিষ্যৎ তো ভবিষ্যতই, ভবিষ্যতে তুমি কি করবা না করবা সেটা তো তুমি হচ্ছে বলতে পারো, কিন্তু তোমার উপর আমি বিশ্বাস করবো কিভাবে? তোমার ব্যাকগ্রাউন্ড তো ভালো না, তোমার ব্যাকগ্রাউন্ডে তুমি দুর্নীতি করছো, হাওয়া ভবনের কেলেঙ্কারি রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের লুটপাট, খাম্বা তারেক বলে তোমারে, ইলেকট্রিসিটি নিয়ে ব্যাপক দুর্নীতি রয়েছে, মানি লন্ডারিং এর বিষয়টা রয়েছে। সো আমি তোমাকে ট্রাস্ট করব কিভাবে? তুমি যেটা করবা আর এটা করবা, এই যে তুমি তোমার যে পালান, এই পালান তো হচ্ছে অবাস্তব পালান, ঠিক আছে? এটা তো কখনোই সম্ভব না। তুমি যদি অল্প কিছু বলতা তাহলে বিষয়টা বুঝতাম যে না, এটা বাস্তবায়ন করা সম্ভব, কিন্তু অসম্ভব একটা বিষয়কে দিয়ে তুমি হচ্ছে নির্বাচনে ভোট টানার চেষ্টা করছো, এটা আসলে ঠিক না। এটা খুবই লজ্জাজনক একটা ব্যাপার, কারণ সিম্পল ক্যালকুলেশনেই মিলছে না বিষয়গুলো। তুমি এত ফ্যামিলি কার্ডে এতগুলো টাকা পাবা কোথায়, সেটার কোনো বাস্তব কোনো ব্যাখ্যা নাই। এবং তুমি ফ্যামিলি কার্ডে যে এই কৃষকদেরকে টাকা দেবে, এই টাকার উৎস কোথায়, সেটার উৎসও নাই তোমার কাছে। তুমি শুধু দিবা, কিন্তু তুমি কেমনে দিবা এটা তুমি বলো নাই, ঠিক আছে? তোমার দেওয়ার একটা মেথড থাকে, দেওয়ার একটা প্ল্যান থাকে, সুন্দর একটা স্ট্রাকচার থাকে, ডিজাইন থাকে, কিন্তু সেগুলো কিছু নাই। তুমি শুধু দিবা, তুমি মানুষকে বলে যাচ্ছ যে আমরা ক্ষমতায় আসলে এটা দিব, কিন্তু দিবাটা কিভাবে? তুমি যদি এগুলো দেও, দিলে তুমি এটা হচ্ছে সরকারি সরকারি খাত থেকে দিবা না, সরকারি খাত থেকে দিলে তুমি দেশ চালাবে কিভাবে? তোমার তো দেশ তো মানে দুর্ভিক্ষের দিকে চলে যাবে। দেশের অর্থ যদি তুমি বিলায় দাও সকল মানুষের ক্ষেত্রে, আর বাকি সব কাজকর্ম যদি না করো, তাহলে তো দেশ দুর্ভিক্ষের ভিতরে চলে যাবে। তখন তুমি কি করবা? সো এটা বিষয়টা হচ্ছে কি, তোমরা এইসব কথাবার্তা বলো, মনে করো বাংলাদেশের মানুষ হচ্ছে সকল মানুষ মূর্খ, কোনো কিছু বোঝে না, তোমরা চালাক, অথচ তোমরাও কিন্তু বলদ, ঠিক আছে? তোমাদের তোমরাও কিন্তু হচ্ছে মূর্খ, তোমাদেরও পড়াশোনা নাই। তা না হলে এরকম একটা পালান কখনোই মানুষের সামনে উপস্থাপন করতা না।